আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আমার কিশোর জীবন। কি সুন্দর ছিল যে জীবন আমার মাতা পিতার সান্নিধ্যে কিশোর জীবনে। কি সুন্দর ছিল যে জীবন আমার মাতা পিতার সান্নিধ্যে কিশোর জীবনে। আদর্শ আগে ভালোবাসা মাতা পিতায় আমার শিক্ষা দিয়েছেন লেখাপড়া কিশোর জীবনে। আদর্শ আগে ভালোবাসায় মাতা পিতায় আমার শিক্ষা দিয়েছেন লেখাপড়া কিশোর জীবনে। অভাব অনটন দেখাইতেন না আমার মাতা পিতা, প্রাইভেট শিক্ষক রাখিতেন সবে সময়। অভাব অনটন দেখাইতেন না আমার মাতা পিতা, প্রাইভেট শিক্ষক রাখিতেন সবে সময়। কিছু চাওয়া হইলে মাতা পিতার নিকটে চাহিদা মিটাইতো আমার সবে সময়। কিছু চাওয়া হইলে মাতা পিতার নিকটে চাহিদা মিটাইতো আমার সব সময়। কত যে আনন্দে আমার সাথীদেরকে নিয়ে খেলাধুলা উপভোগ করিতাম সবে সময়। কত যে আনন্দে আমার সাথীদেরকে নিয়ে খেলাধুলা উপভোগ করিতাম সবে সময়। কত যে কষ্ট করিয়াছেন আমার মাতা পিতা, সার্থক হয় যেন আমার এই জীবন। কত যে কষ্ট করিয়াছেন আমার মাতা পিতা, সার্থক হয় যেন আমার এই জীবন। ক্ষমা করে দাও আমার মাতা পিতাকে, আল্লাহ ফরিয়াদ করি আমি সব সময়।
ক্ষমা করে দাও আমার মাতা পিতাকে। আল্লাহ ফরিয়াদ করি আমি সবে সময়। কি সুন্দর ছিল যে জীবন আমার মাতা পিতার সান্নিধ্যে, কিশোর জীবনে কি সুন্দর ছিল যে জীবন আমার মাতা পিতার সান্নিধ্যে, কিশোর জীবনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।